নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala-য় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদেরকে যেটা বলবো যে কালী পুজোর পদ্ধতি নিয়ে বলবো, সেটা বলার আগে বলবো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখার পরেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছে তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে দাবাইয়ে দাবিয়ে সাবস্ক্রাইবে ক্লিক করো, সাবস্ক্রাইব করো। এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করবে না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো কালী পুজোর সামনেই রয়েছে, সোমবার দিন কালী পুজো রয়েছে। তো কালী পুজো নিয়ে যেটা আমি বলবো যে অবশ্যই এই কালী পুজোর আমার অন্যান্য ভিডিও রয়েছে, সেখানে কিন্তু কালী পুজোর ধ্যান, তার পুষ্পাঞ্জলি মন্ত্র ইত্যাদিগুলো কিন্তু আমার সমস্ত ভিডিওতে পাবে। তো আজকের যে ভিডিওটা আমার রয়েছে সেটা হচ্ছে কালী পুজোর যে পদ্ধতি, যারা অবশ্যই কালী পুজো করবে তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং কালী পুজো একটি অত্যন্ত দুর্গাপুজোর মতো একটা জটিল অনেক কিছু রয়েছে, এবং আমি যেটা প্রত্যেকবারই বলে থাকি সহজভাবে তোমাদেরকে এই পুজো সম্পর্কে, পুজো পদ্ধতি সম্পর্কে বলবো। হ্যাঁ, যে প্রথমে কিন্তু তোমরা আচমন, বিষ্ণু স্মরণ এগুলো করতে হবে। প্রত্যেকটা পুজোর মতনই আচমন, বিষ্ণু স্মরণ, জল শুদ্ধি, আসন শুদ্ধি ইত্যাদি জিনিসগুলো হবে। তারপরে এতে গন্ধে পুষ্পে শ্রী গুরুবে নমো, এতে গন্ধে পুষ্পে নমো শিবায় নমো, এই বলে কিন্তু ফুল দিতে হবে। এবং তারপরে দেবীর মূল মন্ত্র অর্থাৎ হেলিং স্লিং কালিকায় নমো, এই মূল মন্ত্র কিন্তু জপ করতে হবে। এরপরে আসনে জলের ছিটা তোমরা দেবে, যে ওম খুশিতে করে জলের ছিটা নিয়ে ওম বজ্রদকে হংফট সাহা এটা বলতে হবে। তারপরে হাতে জল নিতে হবে, গঙ্গার জল নিয়ে দিয়ে হাত কষলে ওম হিং বিশুদ্ধ ধর্ম পাপানি সময়া শেষ বিকল্পম প্রণয় হুং। তারপরে হাত জড়ো করে ওং দেবীতং প্রাকৃতং চিত্তং পাপাক্রান্ত মভন্মম তন্নিসারায় চিত্তান্নে পাপং হুং ফট চতে নমো। ওং সূর্য সম যুমক কাল মহাভূতানি পঞ্চবৈ এতে শুভাশুভা সেহ কর্মণ নবসাক্ষিণ। তারপর তান্ত্রিক পদ্ধতিতে আচমন, এমনি আচমন তো আগে করা হলো, এরপরে হচ্ছে তান্ত্রিক আচমন। ওং হিং আত্মতত্ত্বয় সাহা, ওং হিং বীরদত্তয় সাহা, ওং হিং শিবদত্তয় সাহা। এরপরে যেটা আছে কাল্যই নমো, কপালিন্যই নমো, কুল্লায়ই নমো, কুরুকুল্লায়ই নমো, তারপরে হচ্ছে বিরোধিন্যই নমো, বিপ্রচিত্তায়ই নমো, উগ্রায়ই নমো, উগ্রপ্রভায়ই নমো, দীপ্তায়ই নমো, নীলায়ই নমো, ঘনায়ই নমো, ওং বলাকায়ই নমো, ওং মাত্রায়ই নমো, ওং মুদ্রায়ই নমো, ওং মিতায়ই নমো। এটা করতে পারলে তোমরা করবে, না করতে পারলেও কোনো অসুবিধে নেই এইটা জিনিসটা। এরপরে সূর্যার্ঘ্য, সূর্যার্ঘ্য যেরকম হয়, অর্থাৎ যেহেতু কালী পুজো এবং সূর্যার্ঘ্য অবশ্যই সূর্যের যেহেতু জবা লাগে, তাই জবা, আতপ চাল এগুলো তো লাগবেই, রক্তচন্দন এগুলো দিয়ে জল দিয়ে, তার সাথে যদি পারা যায় কৃষ্ণ তিল বা কালো তিল, এই জিনিসগুলো দিয়ে কিন্তু কুশির ওপরে এইভাবে হাত রেখে প্রথমে কিন্তু আগে অর্চনা করে নিতে হবে। বং অর্ঘায় নমো, বং এতস্মৈ অর্ঘায় নমো, এইভাবে তিনবার অর্চনা করে এতে গন্ধে পুষ্পে দধিপত্র দেবায় শ্রী বিষ্ণবে নমো, সম্প্রদানায় নমো, সূর্যায় নমো, এটা বলে কিন্তু সূর্যের উদ্দেশ্যে মানে প্রথমে ইয়ে করতে হবে, একটা মন্ত্র বলতে হবে। ওং হিং হংস মার্তণ্ড ভৈরবায় প্রকাশ শক্তি সহায়তায় শ্রী সূর্যায় সাহা, এই মন্ত্রটা পাঠ করে কিন্তু তাম্রকুণ্ডলের মধ্যে জবাটা দিতে হবে। এবং তারপরে যেটা আমরা করে থাকি ওং জবা কুসুম শঙ্কাশম কাশ্যপেয়ং মহাদ্যুতিন, এইটা কিন্তু বলতে হবে। দিয়ে এটা হলো সূর্যের অর্ঘ্য। এরপরে কিন্তু একইভাবে কালীর অর্ঘ্য করতে হবে। প্রথমে অর্ঘ্য অর্ঘায় নম করে তো যেরকম হলো সেরকম হলো, তারপরে দধি এটা সম্প্রদানায়, যেটা হচ্ছে আগে সূর্য হয়েছে, এটা সম্প্রদানায় কালিকায় নম, এইভাবে কিন্তু কালীকে দিতে হবে। এবং তারপরে দেওয়ার আগে, অর্ঘ্যটা দেওয়ার আগে যে মন্ত্রটা বলতে হবে সেটা হচ্ছে ওই ধরে রেখেই ওং উদ্যদাদিত্য মণ্ডল মধ্যবর্তীন্য নিত্য চৈতন্য দাইন্য এসর্গ ইদমর্ঘম ওং ক্লিং শ্রীমৎ দক্ষিণা কালিকায়ই দেব্যই স্বাহা, এই বলে কিন্তু হবে। এবং তারপরে স্বস্তি বাচন প্রত্যেকটা ক্ষেত্রেই পুজোতে আছে, দুর্গাপুজোর ক্ষেত্রেও ছিল, এখানেও স্বস্তি বাচন স্বস্তি সূক্ত, এটা আলাদা কিছু নেই, তাই আলাদা করে আমি এটা বললাম না। স্বস্তি বাচন সংকল্প এরকম হয়, সংকল্প সূক্ত এগুলো কিন্তু হবে। এবং এগুলো হওয়ার পরে সামান্য অর্ঘ্য স্থাপন, অর্থাৎ কুশির পাশে ফুল দিয়ে আধার সপ্তায় নম, পৃথিব্যই নম, কুর্মায় নম, অনন্তায় নম, চারদিকে ডান দিক বাঁ দিক ওপর নিচ চারদিকে ফুল দিয়ে এটা করতে হবে। এই সামান্য অর্ঘ্য স্থাপন হলো। সামান্য অর্ঘ্য স্থাপনের পরে কিন্তু মাস ভক্ত বলি ভূতাপসারণ, এটা হচ্ছে একটি মৃৎপাত্র বলে, কিন্তু মৃৎপাত্র তো সবসময় হাতের কাছে পাওয়া যায় না, তাই জন্য মৃৎপাত্র না পাওয়া গেলে কোনো কলাপাত্র, কলাপাতা, কলার কাটা একটুখানি পাতার টুকরো বা বেলপাতা যাই হোক, তাতে করে অল্প একটুখানি মাসকলাই, আতপ চাল এবং দই এইগুলো দিতে হবে। দিয়ে যেটা করতে হবে সে একই ব্যাপার, প্রথমে অর্চনা করতে হবে, তার আগে হচ্ছে আবাহন করে নিতে হবে। ওম ভূতাদয় ইহা গচ্ছত ইহ গচ্ছত ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত ইহ সন্নিরুদ্ধোদ্ধম অত্যাধিষ্ঠানং কুরুত মম পূজাং গৃহীত, এইটা বলার পরে কিন্তু ওই একই রকম বং এতস্মৈ মাসভক্ত বলয় নম তিনবার বলে অর্চনা, যেমন করে অর্চনা হয়, এতদধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নম, এতৎ এষ হ্যাঁ মাসভক্ত বলি ওম ভূতাদিভ্য নম, এইভাবে কিন্তু করতে হবে। এইভাবে অর্চনা করতে হবে। এবং অর্চনা করার পর করজোড়ে পাঠ করতে হবে ওম ভূতা পেতা পিশাচাস্ত্র যে বসন্তান্ত্র ভূতলে তে গৃহ্ণন্তু ময়া দত্ত বলি রেশ পূজিতা গন্ধ পুষ্পাদ্বৈর বলির ভিস্তার পিতাস্তথা দেশা দশমাৎ বিনিশ্চিত পূজাং পশ্যন্তু মৎকৃতম।
এইভাবে কিন্তু এটা করতে হবে। এবং তারপরে ওম ভূতাদয় ক্ষমাধ্যম বলে এক গণ্ডুষ জল হাতে নিয়ে ফেলতে হবে তার উপরে। এবং তারপরে কিছু শ্বেত সর্ষে নিয়ে, শ্বেত সর্ষে নিয়ে বলতে হবে ওম অপসর্পন্তু তে ভূতা যে ভূতা ভূমি সংস্থিতা ভূতা নাম ও বিরোধীন কালী পূজাং করম্যহম ওম ভীতাদাশ্চ পিশাচাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে চণ্ডিকাস্ত্রেণ তাড়িতা বলে দশ দিকে কিন্তু ছেটাতে হবে, মানে চারদিকে ছিটিয়ে নিতে হবে। এটা হলো যেটা মানে মাসভক্ত বলি হলো এবং ভূতাপসরণ দুটোই কিন্তু এখানে আমি বললাম। এবং তারপরে ভূতশুদ্ধি করতে হবে। ভূতশুদ্ধি কীভাবে হবে? ভূতশুদ্ধির যে মন্ত্র আছে সেটা এরকম নাসিকা টিপে ধরে কিন্তু করতে হবে ভূতশুদ্ধি। ভূতশুদ্ধির পরে প্রাণায়াম করতে হবে এবং এইগুলো হয়ে যাওয়ার পরে অবশ্যই দক্ষিণ কালিকার যে ধ্যান রয়েছে, যেটা আমার যেটা নিয়ে একটা ভিডিও রয়েছে, সেই অবশ্যই কিন্তু সেই ধ্যানটা করতে হবে। এবং ওই দক্ষিণ কালিকার ধ্যান করে ফুল মস্তকে দিতে হবে, নিজ মস্তকে। যেমন অন্যান্য ক্ষেত্রেও ধ্যান করে প্রথমে ফুল মস্তকে দিতে হয়, এক্ষেত্রেও সেই একই রকম প্রথমে মস্তকে ফুল দিতে হবে এবং তারপরে পিঠ পুজো। পিঠ পুজো যেমন রয়েছে যথারীতি এই পিঠ পুজোটা তোমরা পারলে ঘটের নিচে ফুল দেবে, ঘটের পাশে, এখানে পিঠ বলছে, পিঠ বলতে ঘটের পাশে নিচে হুম ফুল দিতে হবে এই প্রত্যেকটা বলে বলে। এবং এতে গন্ধে পুষ্পে ওম মণিপীঠায় নমো, এতে গন্ধে পুষ্পে ওম মুনিভ্য নমো, এতে গন্ধে পুষ্পে ওম দেবেভ্য নমো, এইভাবে এক একটা প্রত্যেকটা এতে গন্ধে পুষ্পে বলে বলে এখানে যতগুলো মন্ত্র আছে সব কিন্তু এইভাবে পুজো করতে হবে। এটা হলো পিঠ পুজো। এই পিঠ পুজোর পরে হচ্ছে যেটা হবে, এখানে যেটা বলে যে ঘট স্থাপন বা কিছু, এগুলো আমরা আগেই কিন্তু ঘট স্থাপন করা হয়, মানে পুজো চলতে চলতে তো ঘট স্থাপন হবে না, ফলে আগেই ঘট স্থাপন হয়ে যায়। এরপরে অধিবাস হবে, অর্থাৎ বরণ কুলোডালা এই জিনিসগুলো হবে, এগুলো দিয়ে কিন্তু বরণ হবে, কুলোডালা, হ্যাঁ, এবং যেটা হয় যে আইসরা প্রদীপ, এইগুলো দিয়ে। এবং সিঁড়ি থাকলে সিঁড়ি, অনেকের ক্ষেত্রে সিঁড়ি আছে, অনেকের ক্ষেত্রে কিন্তু এই সিঁড়ির নিয়ম নেই, তাই জন্য যার ক্ষেত্রে আছে তার ক্ষেত্রে হবে। এবং এইভাবে কিন্তু বরণ করতে হবে। এখানেও একটা ব্যাপার রয়েছে, যদি কোনো প্রতিষ্ঠিত ঠাকুর হয়, প্রতিষ্ঠিত ঠাকুর যদি হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই বড় অধিবাসের ব্যাপার কিন্তু হবে না। অর্থাৎ হাতে দুব্য দিয়ে যে লাল সুতোর মধ্যে দুব্য দিয়ে যেটা বেঁধে দেওয়া হয় কালীর, সেটা কিন্তু প্রতিষ্ঠিত ঠাকুরের ক্ষেত্রে, অর্থাৎ যাদের ঠাকুর বারো মাস প্রতিষ্ঠিত রয়েছে, বারো মাস পুজো হয়, কালী পুজো বা তাদের যদি অন্য কোনো সময় যদি তাদের প্রতিষ্ঠা হয়, সেই সময় যে বিশেষ পুজো হবে, সেই কালীর যে পুজো, সেইখানে কিন্তু এইগুলো বাদ যাবে, চক্ষুদান বাদ যাবে, প্রাণ প্রতিষ্ঠা বাদ যাবে, সেখানে কিন্তু অধিকর্মার কোনো ব্যাপার নেই। অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু অবশ্যই বাদ দিতে হবে। তো এই অধিবাসটা হবে যারা মূর্তি গড়িয়ে পুজো করছে সেই তাদের ক্ষেত্রে, শুধু কালী পুজোর সময় মূর্তি গড়িয়ে তারা পুজো করছে, বিসর্জন দিয়ে দেবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বরণ কুলোডালা দিয়ে অধিবাসটি হবে। এবং তারপরে পঞ্চদেবতার পুজো যেমন হয়ে থাকে সেরকম।
এরপরে কিন্তু হাত জড়ো করে বলতে হবে ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা মূর্তিং কল্পয়ামি। এটা বলে মনে মনে কিন্তু কালীর মূর্তি কল্পনা করতে হবে। এবং তারপরে অবশ্যই যেটা আবার ধ্যান করতে হবে, প্রথমে তো মাথায় ফুল দিয়েছিলাম, আবার কালীর ধ্যান করে এবার ঘটে ফুল দিতে হবে। দেওয়ার পরে আবাহন করতে হবে ওম দেবেশী ভক্তি সুলভে পরিবার সমন্বিতে যাবত্তং পূজয়িষ্যামি তাবত্তং স্বস্তিরা ভব। এইভাবে কিন্তু আবাহন করতে হবে। এবং আবাহনের পরে চক্ষুদান এবং প্রাণ প্রতিষ্ঠা। চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমি বলবো যে অনেকটাই অনেক কিছু রয়েছে, এত দরকার নেই। যেটা যেটা বলতে হবে সেটা হলো ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা, প্রথমে ওপরের চোখ ঊর্ধ্ব চক্ষু কল্পয়ামি, তারপরে যেহেতু মেয়ে তাই মেয়েদের ক্ষেত্রে দেবীদের ক্ষেত্রে বাম চক্ষু কল্পয়ামি আগে এবং তারপরে দক্ষিণ চক্ষু কল্পয়ামি, এইভাবে কিন্তু হবে। এবং যদি ছেলেদের ক্ষেত্রে হয় ঠিক উল্টোটা হবে, অর্থাৎ যে পদদলিত যে সব শিব তার কিন্তু তারপর চক্ষুদান হবে। প্রথমে কালী হলো, তারপরে সব শিবের হবে। সব শিবের ক্ষেত্রে কিন্তু ঊর্ধ্বচক্ষু কল্পয়ামি, হ্যাঁ প্রথমে হবে সব শিবস্য ঊর্ধ্বচক্ষু কল্পয়ামি, তারপরে কিন্তু দক্ষিণ ছেলেদের ক্ষেত্রে দেবীদের দেবদের ক্ষেত্রে কিন্তু প্রথমে দক্ষিণ চক্ষু কল্পয়ামি, তারপরে বাম চক্ষু কল্পয়ামি, এইভাবে কিন্তু হবে। এরপরে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা। প্রাণ প্রতিষ্ঠা যেরকম হয় ওম আং ক্রিং হাং হিং ক্রোং লং লং বং জং সং হুং হংস এরমভাবে হবে। প্রথমে কালী, শ্রীমৎ দক্ষিণ কালী এক কায়া দেব বা প্রাণা ইহ প্রাণা, এইভাবে কিন্তু হবে। তারপরে আবার সব শিবের হবে, সব শিবস্য দেব বা প্রাণা ইহ প্রাণা, এই এই বলে হবে। এইভাবে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হবে। প্রাণ প্রতিষ্ঠার পরে কিন্তু ষোড়শোপচারে যে পুজো রয়েছে, ষোড়শোপচারে মানে কিন্তু এখানে ষোলোটার বেশি উপাচার থাকে, এই উপাচারে কিন্তু ষোড়শোপচারে পুজো হবে। এবং ষোড়শোপচারে পুজোর পরে অনেক রকম রয়েছে, যেটা যে ষোড়শোপচারের মধ্যে সবই নৈবেদ্য টৈবেদ্য যা হয়, অন্যান্য ক্ষেত্রে পঞ্চপ্রচার বা দশপ্রচার হয়, এখানে কিন্তু বেশি। যাই হোক, কালী পুজোর ক্ষেত্রে যেমন দুর্গা পুজোর ক্ষেত্রেও কিন্তু ষোড়শোপচারে হয়। ষোড়শোপচারে পুজোর পরে অবশ্যই যেটা করতে হবে যে নিজেকে কিন্তু অঞ্জলি দিতে হবে। ওং কালিকায়ই বিদ্মহে শ্মশান বাসিন্যই ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ। এসব পুষ্পাঞ্জলি ওং ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকায়ই নমো, এই মন্ত্র তিনবার বলে কিন্তু নিজেকে অঞ্জলি দিতে হবে। এবং তারপরে করজোড়ে পাঠ করতে হবে ওং মহামায়ে জগন্মাত কালীকে ঘোর দক্ষিণে গৃহাণ বন্দনে দেবী নমস্তে শঙ্করপ্রিয়ে। এরপর প্রণাম মন্ত্র, অর্থাৎ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, এই হচ্ছে হলো। এরপরে সপরিবার পুজো করতে হবে। সপরিবারে যে সমস্ত পুজো রয়েছে সেই পুজোগুলো করতে হবে এবং আবরণ পুজো করতে হবে। এবং এগুলো যথাশক্তি উপাচার বলতে এগুলো পঞ্চপ্রচারে করতে হয় প্রত্যেকটা।
যেরকম রয়েছে যে ওং ক্রিং হৃদয়ায় নমঃ, হৃদয়াঙ্গ শক্তি শ্রী পাদকং পূজয়ামি নমঃ, পাদ্যং নমঃ, অর্ঘং নমঃ, ধূপং নমঃ, দীপং নমঃ, নৈবেদ্যং নমঃ। এইভাবে পঞ্চপ্রচারে করার কিন্তু রীতি রয়েছে। এরপরে রয়েছে আবরণ পুজো এবং তারপরে ব্রাহ্মী অষ্টশক্তির পুজো। এগুলো সবই পঞ্চপ্রচারে করতে পারলে ভালো হয়। পঞ্চপ্রচারে করার যদি সময় না হয় সেক্ষেত্রে যেমন দুর্গাপুজোর ক্ষেত্রেও সময়ের ব্যাপার রয়েছে, এবং পঞ্চপ্রচারে করা করতে না পারলে তাহলে অবশ্যই ওই মন্ত্রগুলো বলে অন্তত ঘটে কিন্তু ফুল দিতে হবে প্রত্যেকটির নামে। চণ্ড ভৈরবায়, ক্রোধ ভৈরবায় পুজো রয়েছে, সমস্ত পুজো রয়েছে, এগুলো করতে হবে। উন্মত্ত ভৈরবায়, কপালী ভৈরবায়। এরপরে বটুকগণের পুজো হবে, ডাকিনী যোগিনীর পুজো হবে, ক্ষেত্রপালের পুজো হবে, ইন্দ্রাণী লোকপালের পুজো হবে, মহাকাল ভৈরবের পুজো হবে। এইগুলো সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে কিন্তু রয়েছে সব শিবের পুজো। সব শিবের যেটা পুজো, মহাকাল ভৈরবেরটা যথাশক্তি উপাচার অর্থাৎ পঞ্চপ্রচারে করা যেতে পারে, এবং তারপরে সব শিব অর্থাৎ পদদলিত যে সব শিব রয়েছে সেই সব শিবের কিন্তু পুজো রয়েছে, এবং সেখানে সব শিবের ধ্যান করে সেখানে কিন্তু সব শিবেরও যথাশক্তি উপাচারে করা হয় পুজো। সব শিবেরটা ষোড়শোপচার না করলেও চলবে, কারোর কারোর রীতি আছে বা কেউ কেউ পারলে করবে, কিন্তু সব শিবের কিন্তু ষোড়শোপচার করতে হবে এমন কোনো কথা নেই। এখানে কিন্তু পরিষ্কার বই দেখলে বইতে লেখা রয়েছে যে সেখানে কিন্তু যথাশক্তি উপাচার। তো এখানে আমি বলবো দশোপচারে করতে পারলে ভালো হয়, না হলে পঞ্চপ্রচারে করা যেতে পারে, মানে যে কোনো উপাচারেই করা যাবে, দশোপচারে করতে পারলে ভালো হয়। এরপরে দেবীর অস্ত্র পুজো হবে, অস্ত্র পুজোর পর গুরুপংক্তি পুজো এবং পঞ্চপ্রচারে এবং দেবীর পুজো, দেবীর পুজো আবারও কিন্তু ধ্যান করে পঞ্চপ্রচারে করতে হবে। সমস্ত পুজোর পরে ফের দেবীর পঞ্চপ্রচারে পুজো করতে হবে এবং দিয়ে পুষ্পাঞ্জলি দিতে হবে, নিজেকে আবারও পুষ্পাঞ্জলি দিতে হবে। এবং তারপরে বলি রয়েছে, বলি কিন্তু সবার নেই, বলি সেখানে করার প্রয়োজন নেই সবার, যাদের রীতি রয়েছে তাদেরই একমাত্র বলি হবে। এবং বলির ক্ষেত্রে একটা বিষয় আমি বলবো যে যদি কেউ কৃষ্ণের মন্ত্র নিয়ে থাকে, দীক্ষা তো নেয় অনেকে, কৃষ্ণের মন্ত্র নিয়ে থাকে, নিয়ে হয়তো কালী পুজো করছে, তাদের জন্য কিন্তু একেবারেই বলিটা কিন্তু চলবে না। তো এই বলিটা যাদের রীতি আছে তারা হবে। পশু বলি তো সাধারণত হয় না এখন, অনেকেই কুমড়ো, শশা, আখ ইত্যাদি বলি দেয়, তো সেইগুলো আর কি শুধুমাত্র উৎসর্গ করে দিলেও দিয়ে আর কি বলিটা আর কি হয়, তো সেগুলো হবে বলি। এবং হোম কিন্তু একদম শেষে, আর হোমের আগে দীপমালা উৎসর্গ কিন্তু রয়েছে, এটা একটা ব্যাপার। এইগুলো হয়ে দীপমালা উৎসর্গ হয়ে তারপরে কিন্তু অবশ্যই আরতি হবে, এবং আরতির পরে অঞ্জলি, পুষ্পাঞ্জলি কালীর, এবং তারপরে কিন্তু হোম, হোম একদম শেষ। আর যদি কারোর ক্ষেত্রে ভোগ নিবেদনের ব্যাপার থাকে, প্রথমে তো নিবেদন হলো, কালীর পুজো হলো, তাহলে কিন্তু একদম শেষে হোমের আগে অবশ্যই ভোগ নিবেদন করা যেতে পারে।
বা আরতির আগেও ভোগ নিবেদন করা যেতে পারে। তো সেটা যেভাবেই করা যাক না কেন এইভাবে করতে হবে। এবং হোম সাধারণভাবে যেরকম হয় অষ্টবিংশতি আঠাশটা বেলপাতা দিয়ে হোম হবে এবং সেখানে আগে ইয়ে করে নিতে হবে যে অষ্টবিংশতি সংখ্যক কুশি দিয়ে সাহায্যবিল্ল পত্রেভ্য নমঃ। এবং তারপরে হচ্ছে যে যেটা করতে হবে যে সেখানে দধিপতায় হোম কুণ্ডাতে হোম হোম কুণ্ডায় নমঃ বলে করতে হবে এবং দধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় নমঃ শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমঃ, এগুলো বলে কিন্তু যেরকমভাবে হোম হয় মাথায় পাগড়ি বেঁধে এবং অবশ্যই একটা পান কলা সুপুরি হোমে দিতে হবে এবং শেষে মিষ্টি পারলে দেওয়া দেওয়া উচিত, অনেকে দিতে পারে না, যাই হোক। তো এইভাবে দিয়ে কিন্তু হোমটা করতে হবে এবং হোম করে কিন্তু শেষ হবে কালী পুজো। এইভাবে কিন্তু কালী পুজো। তো তোমরা যারা নতুন কালী পুজো করতে চাইছো এবং সামনে কালী পুজো রয়েছে তাদের সবার জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিওটা খুব কাজে লাগবে।